আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, বিশেষ করে যারা ননী ফল খুঁজে থাকেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আপনারা দেখুন যে আমার নিজ গ্রাম বালিয়াডাঙ্গা, অর্থাৎ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের বালিয়াডাঙ্গা বাজার সংলগ্ন একটি বাড়িতেই, বাড়ির পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ননী ফল গাছ। তো এই ননী ফল গাছটি রয়েছে, গাছে অনেক ফলও আছে। তো এই ফল এইভাবেই আছে, অর্থাৎ ননী ফলের যে একটা বাজার আছে ওনারা কিন্তু জানেন না। আর আমি বলতেও চাচ্ছি না যে এটা দিয়ে আসলে রোগ সারে কি সারে না, কি রোগ সারে এই সম্পর্কে বলা ইচ্ছা আমার নাই। আমি যে কোনোভাবে আজকে বাড়িতে এসেছি, তো এসে দেখলাম যে এইভাবেই ননী ফলের গাছটিতে বেশ কিছু ননী ফল ধরে রয়েছে। তো ওনারা বলছিলেন যে এই ননী ফল অনেকেই নিয়ে যায়, তো আমি লাগিয়ে রেখেছি, এটি বিক্রি করা যায় কিনা। তা আমি বললাম যে হ্যাঁ, বিক্রি করা যায়, এটা অনেকেই কিনেন। কী রোগ হয় সারে তা আমার জানা নেই, তবে এই ননী ফল অনেকেই কাঙ্ক্ষিত বর্তমান সময়ে। আর বাংলাদেশে তো আসলে আপনারা জানেন যে এক এক সময় এক এক জিনিসের একটা কি বলা চলে যে হাইপ ওঠে আর কি। তো সে হাইপের মধ্যে এটি। আর এটি যতটুকু জেনেছি ওষুধি গুণ সম্পন্ন নাকি। যাই হোক, ওইটা বাজ বিচার করার দায়িত্ব আমার না। আপনাদের যারা আশপাশে অনেকে খুঁজে থাকেন ননী ফল, তো আপনারা এখানে আসবেন। এই গাছে যথেষ্ট পরিমাণে ননী ফল আছে, এর বাজার দরও আমার জানা মতে অনেক। তো ওনারাও কিছু বিক্রি করতে পারলেন, আপনাদেরও চাহিদা মিটলো। আর পাশাপাশি গাছের মানে চারাও তৈরি করা সম্ভব যদি ওনারা তৈরি করেন। তো আমরা একটু লোকেশনটা দিই। তো আপনারা গাছটি পাবেন বালিয়াডাঙ্গা বাজার সংলগ্ন আবুল কালামের বাড়িতে। এই বাড়িতে এই ননী ফল গাছটি আছে, ফল ধরে আছে। কারো লাগলে যোগাযোগ করতে পারেন।